কেমন অবস্থা সকলে, কেমন আছো বলো? প্রায় বিগত অনেক দিনই হলো, আমি কি বলবো, মানে প্রায় দু মাস হয়ে গেল একটা সিঙ্গেল ভিডিও আমি দিইনি। তার জন্য আমি অনেক ঠিক আছে, আমি সত্যি আমি খুব আমার খারাপ লাগছে। কারণ কি বলতো, মানে কলেজে ভর্তি হলাম, কলেজে ভর্তি হলাম, তারপরে আমাদের দু মাস ক্লাসও হয়ে গেল এবং এই দু মাসে একটা পরীক্ষাও নিয়ে নিল। কতখানি অনেকেই তোমরা হয়তো জানো মেদিনীপুর কলেজের কতখানি স্ট্রিক্ট। হ্যাঁ, ডেলি যেতে হয়, সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স কিন্তু মাস্ট লাগছে, ঠিক আছে। তো প্রায় এই দু মাস খুবই কষ্টের জীবন কাটিয়েছি বল বলা যেতে পারে <laughs> সত্যি। এবার কেমন আছো, সব থেকে বড় কথা তোমরা কেমন আছো বলো। আর আমি দেখছো এমন আছি, পরে কিন্তু I am sure, I am damn sure যে এরপর থেকে আমি ভিডিও ছাড়বো, ঠিক আছে। যদি না ছাড়ি তোমরা আনসাবস্ক্রাইব করে চলে যেও, ঠিক আছে, আমি এই কথা দিলাম।